অবশেষে ভোটারতালিকায় যৌ*নকর্মীদের নাম নথিভুক্ত হলো। অর্থাৎ সমসীমা হাই মাদ্রাসাতে সরকারি কর্মসূচির মাধ্যমে প্রায় একশো পঞ্চাশ জন যৌ*নকর্মীদের ভোটার কার্ডের জন্য নাম নথিভুক্ত করা হয়। এদিন কর্মসূচিতে আধিকারিকদের মধ্যে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি ডিভিশনাল কমিশনার ও এসডিও সহ অন্যান্যরা। এ বিষয়ে জলপাইগুড়ি ডিভিশনাল কমিশনার অনুপ কুমার আগরওয়াল জানান, এই কর্মসূচি প্রত্যেক বছরই করা হয়। যারা আঠারো বছরের ঊর্ধ্বে বা যাদের ভোটার তালিকাভুক্ত থেকে নাম বাদ পড়েছে তাদের জন্য এই কর্মসূচি করা হয়ে থাকে। শুধু যৌ*নকর্মীরা অর্থাৎ তারাই শুধু নয়, তাদের পাশাপাশি তৃতীয় লিঙ্গ যারা গৃহহীন তাদের জন্য বিশেষ ক্যাম্প করে ভোটার লিস্টে তাদের নাম নথিভুক্ত করা হয়। এ বিষয়ে যৌ*নকর্মীরা বলেন, তারা বহু বছর ধরে ভোটার লিস্টে নাম নথিভুক্ত করার জন্য বহুবার চেষ্টা করেও হয়নি, তবে এবার তাদের নাম নথিভুক্ত হয় বেজায় খুশি তারা। তারা জানান, ভোটার লিস্টের নাম নথিভুক্ত করতে হলে বিভিন্ন প্রমাণপত্রের প্রয়োজন হয় না, আর এতদিন ধরে তাদের কাছে ছিল না সেগুলো, আর সে কারণে দীর্ঘদিন ধরে তারা ভোটার লিস্টের নাম নথিভুক্ত করতে পারছিল না। তবে সরকারের এই উদ্যোগে তারা যথেষ্টই খুশি।
তো summary revision of electoral roll, এটা তো প্রত্যেক বছর হয়। যারা নতুন ভোটার হচ্ছে, আঠেরো বছর ক্রস করছে তাদের জন্য হয়, এবং যারা বাদ পড়ে গেছে কোনো কারণে তাদের জন্য হয়। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে এটা আমাদের ইলেকট্রাল যে মেশিনারি আছে স্টেটের, আমাদের ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার আছে, ইলেকট্রাল স্টেশন অফিসার আছেন, এসডিও, তাদের পুরো টিম এই মিলি বিএলও অবধি ওরা এই কাজটা করে।
স্যার, কতজনের আজকে এনরোল হচ্ছে স্যার?
আ- আ- আজকে
ওইটা তো তথ্য আপনারা পেয়ে যাবেন। আমি এখনই আপনাকে তথ্য দেওয়ার জন্য এখানে তথ্য সংগ্রহ এখনও করিনি। আপনারা যে এখানে কর্তারা আছে তাদেরকে জিজ্ঞেস করলে তথ্যটা পেয়ে যাবেন।
আর সেক্স ওয়ার্কার্সদের আজকে করা হচ্ছে, স্পেশাল ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে, অ্যাওয়ারনেস লেভেল কি কম আছে, তাই জন্য আজকে এটা এটা আপনারা করছেন?
একটা তো স্পেশাল ক্যাম্প যারা যারা বাদ পড়ে যাচ্ছে নর্মাল কাজের মধ্যে তাদের জন্য করা হয়। আগে ট্রান্সজেন্ডারের জন্য করা হয়েছিল বলা হচ্ছে, বাকি যারা হোমলেস থাকে, যাদের কোনো ঠিকানা নেই তাদের জন্য করা হয়। এরাও এরকম একটা আছে যারা বাদ পড়ে যাচ্ছে তাদের জন্য করা হয়েছে। আমি এসডিও এবং জেলা প্রশাসনকে সাধুবাদ জানাচ্ছি এর জন্য। তো সামারি রিভিশন।
আজকে এখানে প্রোগ্রাম হয়েছে যে বহুত বছর যাবৎ যারা ঘর বাড়ি ছেড়ে চলে এসছে তাদের তো কোনো ডকুমেন্টস নেই। তো বহুত বছর যাবৎ আমরা অনেক চেষ্টা করেছিলাম যে তাদের ভোটার কার্ড করে দেওয়ার জন্য, কিন্তু ভোটার কার্ড করতে গেলেই আগেই চাই তাদের পিতৃ পরিচয়, তাদের পুরানো ডকুমেন্টস, সেটা তো ওরা কোনোদিনই আনতে পারেনি, বাড়িঘর চলে ছেড়ে চলে আসছে। তাই আমরা এইবার অনেক চেষ্টা করে তৃণমূল পার্টির থেকে অনেক বহুত চেষ্টা করে আজকে এই সফলতা আমাদের জীবনে, যে আমাদের পুরানো মহিলারা যাদের বয়সও হয়ে গেছে, যারা অল্প বয়সও আছে, এই সেক্স ওয়ার্কার যারা বোনেরা।
সংখ্যা এক, ও না, আজকে যেটা হচ্ছে সেটা হলো একশো পঁয়ত্রিশ তিরিশ এরকম হবে সংখ্যাটা।
ভোটার কার্ডের জন্য।
আপনার কি ভোটার ফটো ছিল না?
না, সব আছে।
কতদিন ধরে আপনি আছেন?
বিশ বছর, বিশ বছর থেকে।
হ্যাঁ, বাড়িতে কে কে আছে আপনার?
বাড়িতে আমার ছেলে, বউ, দুটো মেয়ে, স্বামী, স্ত্রী, আমার মা আছে।
সবাই ছিল, মানে কারো মানে আপনারই শুধু ভোটার কার্ড নেই কি কারো ছিল না ভোটার কার্ড?
হুম। না, সবার আছে, আমার মায়ের আছে, মানে আমার নাই, আমার বরের নাই, আমার ছেলের, আমার ছেলের বউয়ের।
আপনার নেই, আপনার
অসুবিধা কিছু হয় নাই, মানে লোন টোন উঠাতে গেলেই বলতে ভোটার ফটো লাগবে, না হলে হবে না, এটাই পাচ্ছিলাম না।
মানে লোন পাচ্ছিলেন না তাই?
তা আধার কার্ড দিয়ে বন্ধন উঠাইছি।
আচ্ছা, আর এমনি যে সরকারি সুযোগ সুবিধা মানে ভোটার কার্ড ছিল না সেটাও পাচ্ছিলেন না?
না না, পাইনি।
সরকারি সুযোগ সুবিধা পাচ্ছিলেন না, তাই?
এখন কেমন লাগছে ভোটার লিস্টে নাম উঠলো, এবার ভোট দেবেন?
হ্যাঁ, এখন হুম এখন ভালো লাগছে।